ফরিদপুরের মধুখালী উপজেলার ভোয়ারকান্দি এলাকায় ঢাকা খুলনা মহাসড়কে সোমবার নয় ডিসেম্বর দুপুর একটা তিরিশ মিনিটে বাস ও কনস্ট্রাকশন মিক্সার গাড়ি মুখোমুখি সংঘর্ষে এক ব্যক্তি নিহত হয়েছেন।
কিভাবে কি হলো, আমরা ডান সাইডে প্রথম সিটে ছিলাম। প্রথম সিট থেকে আমি আবার দুইটা বাচ্চা নিয়ে আসছি, তো পিছনের সিটে গেলাম। তারপরে হঠাৎ একটা ধাক্কা পেয়ে জানালার গ্লাস গ্লাস ভেঙে আমার মাথা কেটে গেছে। মানে ওই সময় দেখি পুরোটা গাড়ি কাট, নিচে তাকিয়ে দেখে ড্রাইভার না হেল্পার কে মারা গেছে যাই না। তখন তো আমার মানে কি বাচ্চা দুটো কিভাবে বাঁচাবো আমি।
জানা গিয়েছে, ঢাকা থেকে কালীগঞ্জগামী গোল্ডেন পরিবহন ঢাকা মেট্রো ব পনেরো আট তিন পাঁচ নয় এবং মাগুরা থেকে ফরিদপুরগামী একটি কনস্ট্রাকশন মিক্সার গাড়ি ঢাকা মেট্রো স এগারো তিন নয় দুই পাঁচ মুখোমুখি সংঘর্ষ হয়। এতে গোল্ডেন পরিবহনের হেলপার মোহাম্মদ মিলন শেখ, বয়স আটত্রিশ বছর, ঘটনাস্থলেই নিহত হন। নিহত মিলন শেখের গ্রামের বাড়ি ফরিদপুর সদর উপজেলার টেপাখোলা। এ ঘটনায় বাসের পনেরো জন যাত্রী আহত হন। তাদের উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। করিমপুর হাইওয়ে থানার সাব ইন্সপেক্টর ইমতিয়াজ হোসেন জানান, দুর্ঘটনায় নিহত হেলপারের মরদেহ তার পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। এছাড়া ঘটনাস্থলে রেকার দিয়ে যানবাহনগুলো সরিয়ে সড়কে যান চলাচল স্বাভাবিক করা হয়েছে। এই দুর্ঘটনার ফলে এলাকার মানুষ নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন।
মনোরম পরিবেশে মধুখালী উপজেলার রামদিয়া বটতলায় অবস্থিত সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্ট। আজই পরিবার পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্টে।